সুপ্রিয় শ্রোতা, আজ উনত্রিশে সেপ্টেম্বর রোববার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যার ষড়যন্ত্রের মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার সকালে আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করেন মাহমুদুর রহমান। এ সময় তার পক্ষে আপিলের শর্তে জামিন আবেদন করেন আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। একই সঙ্গে তাকে কারাগারে ডিভিশন দেওয়ার আদেশ দিয়েছেন আদালত। বিগত সরকারের করা সব বিতর্কিত আইন সংশোধন কিংবা বাতিল করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল। বলেন, অরাজকতার জঘন্য উদাহরণ সৃষ্টি করে তথ্য অধিকার বিনাশ করা হয়েছিল। এমন পরিস্থিতি যেন আর ফিরে না আসে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। রোববার তথ্য অধিকার দিবস উপলক্ষে এক মতবিনিময় সভায় এই কথা বলেন আইন উপদেষ্টা। তিনি জানান, বহুল আলোচিত সাইবার নিরাপত্তা আইন অচিরেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। বলেন, সংসদকে বিগত লুটপাটের ফোরাম হিসেবে তৈরি করেছিল, আমাদের উচিত এসব বিষয়ে সোচ্চার হওয়া। দিল্লির কোনো গোলামকে আর bangladesh এর জনগণের ওপর রাজত্ব করতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার দুপুরে রাজশাহী নগরের ভুবনমোহন পার্কে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, দেশকে অস্থিতিশীল করতে চাওয়া কাউকে ছাড় দেয়া হবে না। আওয়ামী লীগ সরকারের অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরে বলেন, শেখ hasina সরকার আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, পাচার করেছে সতেরো লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা। ঘনিষ্ঠদের কালো টাকা আয়ের সুযোগ করে দিয়েছিলেন যাতে বিপদে পড়লে তিনি সেই টাকার ভাগ নিতে পারেন। তিনি বলেন, এখনও যুবলীগ ছাত্রলীগের হাতে অবৈধ অস্ত্র আছে, অস্ত্র উদ্ধার না হলে তারা আবার হামলা চালাতে পারে বলে আশঙ্কা করেন রিজভী। আগামী এক নভেম্বর থেকে পলিথিন কারখানায় অভিযান চালানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহার হবে। রোববার রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। বলেন, শিক্ষার্থীরা পলিথিন ব্যবহার বন্ধে উদ্বুদ্ধদের কাজ করবে। এছাড়া বিভিন্ন সুপার শপে গিয়ে প্রাথমিকভাবে মনিটর করবে তারা। এখনও যেসব পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, এমনটা জানিয়েছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। রোববার সকালে পল্টনে ক্র্যাবের ক্রীড়া উৎসবে যোগ দিয়ে এ কথা জানান তিনি। বলেন, রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশ নতুন উদ্যমে কাজ শুরু করেছে। ডিএমপি কমিশনার আরও জানান, কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নতুন কোনো অপরাধে জড়ালে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এস আলম গ্রুপের সব স্থাবর সম্পদের তালিকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে প্রতিষ্ঠানটির সব পরিচালক ও তাদের পরিবারের সদস্যদের সম্পদের তালিকাও চেয়েছেন আদালত। আজ রোববার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত বেঞ্চ রুলসহ এ আদেশ দেন। আগামী চার সপ্তাহের মধ্যে আইন সচিব সহ সংশ্লিষ্টদের এ নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে তিস্তার পানি বিপদসীমার ওপরে ওঠার সঙ্গে অন্যান্য নদীর পানি বেড়ে যাওয়ায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। রোববার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এ তথ্য জানিয়েছে। পাউবোর নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল বাড়ছে। তিস্তা নদীর পানি সমতল রংপুর জেলার কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে প্রায় পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এবারে আন্তর্জাতিক খবর। লেবাননে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, প্রতিশোধ ছাড়া ছেড়ে দেওয়া হবে না। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার খবর প্রকাশের পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে শনিবার এসব কথা বলেন খামেনি। হিজবুল্লাহর প্রধানকে শহীদ উল্লেখ করে তাঁর হত্যার ঘটনায় ইরানে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন খামেনি। তিনি বলেন, হাসান নাসরাল্লাহর চিন্তাধারা ও দেখিয়ে যাওয়া পথ অটুট রাখা হবে। এবারে খেলাধুলার খবর। জনগণের জায়গা থেকে জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়া কঠিন বলে মন্তব্য করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। ক্রীড়া উপদেষ্টা বলেন, রাষ্ট্র প্রত্যেক নাগরিককে নিরাপত্তা দেবে, খেলোয়াড় হিসাবেও সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা হবে। কিন্তু রাজনৈতিক পরিচয়ের কারণে যদি সাকিবের বিরুদ্ধে জনগণের ক্ষোভ থাকে, তাহলে তার নিজেরই দায়িত্ব হবে এ বিষয়ে বক্তব্য দিয়ে তার অবস্থান পরিষ্কার করা। এদিকে bangladesh ভারতের মধ্যকার কানপুর টেস্টের তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত হয়েছে। এদিন বৃষ্টি না হলেও আগের দিনের মুষলধারে বৃষ্টিতে মাঠের অবস্থা খেলার অনুপযোগী হওয়ায় দুপুর আড়াইটার দিকে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন ফিল্ড আম্পায়াররা। এ নিয়ে টানা দুই দিন বল মাঠে গড়ানো ছাড়াই পরিত্যক্ত হল। এর আগে দিনের দুই সেশন নির্ধারিত সময়ে শুরু না হলে দুইবার খেলা শুরু হওয়ার সময় পেছায় আম্পায়াররা। সকাল সাড়ে বারোটায় জানানো হয় প্রথম সেশনের খেলা মাঠে গড়াবে না। এরপর দুপুর আড়াইটার দিকে মাঠ পর্যবেক্ষণ করে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। উল্লেখ্য, এদিন হোটেল থেকে মাঠেই আসেনি দুই দলের ক্রিকেটাররা। সব মিলিয়ে তিন দিন শেষে এই টেস্টে মাঠে গড়িয়েছে মাত্র পঁয়ত্রিশ ওভার। প্রথম ইনিংসে ব্যাট করা bangladesh এর সংগ্রহ তিন উইকেট হারিয়ে একশো সাত রান। ক্রিজে আছেন মুমিনুল হক ও মুশফিকুর রহিম। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ উনত্রিশ সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.